বিভিন্ন বড় বড় কোম্পানিতে ইন্ডিয়ানরা ওই যে পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ টাকা বেতনে চাকরি করতেছে।
হ্যাঁ, আর আমরা পিছিয়ে থেকে ছোট চাকরি করছি।
হুম। হ্যাঁ, ইংলিশটা এই যুগের হলো একটা উইপন, হাতিয়ার।
হ্যাঁ,
তুমি ইংলিশে দক্ষ হইলে মানে তুমি বেকার থাকবা না, মানে চাকরি তোমার পিছনে দৌড়াবে।
রাইট, সঠিক স্যার।
বিশ হাজার ওই যে সরকারি হিসাবে ইন্ডিয়ান আর শ্রীলঙ্কান, ওই যে বাংলাদেশে আছে বড় বড় পোস্টে, ইনারা পাঁচ বিলিয়ন নিয়ে যায় দশ হাজার বা বিশ হাজার জন, আর এক কোটি বাঙালি সারা দুনিয়ার থেকে পাঠায় এগারো বিলিয়ন।
হুম হুম।
মানে এক কোটির মাধ্যমে আসে মাত্র এগারো বিলিয়ন, আর বিশ হাজার জন নিয়ে যায় তার অর্ধেক, ফাইভ বিলিয়ন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, তো এটা তো ওই যে আপনার ইংরেজি বলার দক্ষতার উপর।
হ্যাঁ, ইংরেজির ইংরেজিটাই একটা বড়, আলহামদুলিল্লাহ, মানে এটা আমরা গবেষণা করে আমি পড়াইতে পড়াইতে, এবং এটা পুরো একটা আরেকটা নতুন একটা জনরা আমি নাম দিছি, যে এই যে এই যে এখানে লেখা আছে বড় বড় সেন্টেন্স তৃপ্তি সহ বোঝার ডিকশনারি।
আচ্ছা আচ্ছা
মানে এখানে এই বইটায় এই ধরনের কয়েকটা বই আমরা কি করছি যে একটা বাক্য বুঝাইতে পুরা পেজ, একদম শুরুতে একটা বাক্যই বুঝাইতে পুরা পেজ, মানে এটা কিন্তু পৃথিবীর ইতিহাসে এটা নাই।
আচ্ছা।
এবং এখানে এই যে বড় মানে কমন নামটা হলো বড় বড় সেন্টেন্স তৃপ্তি সহ বোঝার ডিকশনারি।
হুম হুম।
ইংলিশটা এই যুগের হলো একটা উইপন, হাতিয়ার।
হ্যাঁ,
তুমি ইংলিশে দক্ষ হইলে মানে তুমি বেকার থাকবা না, মানে চাকরি তোমার পিছনে দৌড়াবে।
রাইট, সঠিক স্যার। হ্যাঁ।
এবং ওই দিন একটা তথ্য দিয়ে এনএসডি এক জায়গায় একজন এক্সপার্ট বলতেছিলেন বিশ বোধহয় দশ হাজার বা বিশ হাজার, ধরো বিশ হাজার এই যে সরকারি হিসাবে ইন্ডিয়ান আর শ্রীলঙ্কান, ওই যে বাংলাদেশে আছে বড় বড় পোস্টে, ইনারা ফাইভ বিলিয়ন ডলার, এই ফাইভ বিলিয়ন প্রতি মাসে বোধহয়, আর এক কোটি বাঙালি ইলেভেন বিলিয়ন, মানে পাঁচ বিলিয়ন নিয়ে যায় দশ হাজার বা বিশ হাজার জন, আর এক কোটি বাঙালি সারা দুনিয়ার থেকে পাঠায় এগারো বিলিয়ন, মানে এক কোটির মাধ্যমে আসে মাত্র এগারো বিলিয়ন, আর বিশ হাজার জন নিয়ে যায় তার অর্ধেক, ফাইভ বিলিয়ন।
হুম হুম হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, তো এটা তো ওই যে আপনার ইংরেজি বলার দক্ষতার উপর হুম, নির্ভর করে।
হ্যাঁ, ইংরেজির ইংরেজিটাই একটা বড়, বিভিন্ন বড় বড় কোম্পানিতে ইন্ডিয়ানরা ওই যে পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ টাকা বেতনে চাকরি করতেছে।
হ্যাঁ, আর আমরা পিছিয়ে থেকে ছোট চাকরি করছি।
হুম। হ্যাঁ
এখন ইউনিভার্সিটি লেভেলে আসার পরে যেটা হয় সেটা হচ্ছে তার আসলে ওই মানে একেবারে জিরো টু হিরো হওয়ার সুযোগটা আবার থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেটা আবার চাকরি লেভেলে গিয়ে কাজে লাগবে, কিন্তু পড়তে পড়তে ইউনিভার্সিটির বইটা অ্যাডাপ্ট সে কিভাবে করবে, এই সংক্রান্ত সলিউশনটা আসলে কি?
হুম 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 হুম। আলহামদুলিল্লাহ, মানে এটা আমরা গবেষণা করে আমি পড়াইতে পড়াইতে, এবং এটা পুরো একটা আরেকটা নতুন একটা জনরা আমি নাম দিছি, যে এই যে এই যে এখানে লেখা আছে বড় বড় সেন্টেন্স তৃপ্তি সহ বোঝার ডিকশনারি।
আচ্ছা আচ্ছা
মানে এখানে এই বইটায় এই ধরনের কয়েকটা বই আমরা কি করছি যে একটা বাক্য বুঝাইতে পুরা পেজ, একদম শুরুতে একটা বাক্যই বুঝাইতে পুরা পেজ, মানে এটা কিন্তু পৃথিবীর ইতিহাসে এটা নাই।
আচ্ছা। হুম হুম।
এবং এখানে এই যে বড় মানে কমন নামটা হলো বড় বড় সেন্টেন্স তৃপ্তি সহ বোঝার ডিকশনারি।
এটা সেন্টেন্সের ডিকশনারি।
হ্যাঁ, মানে ডিকশনারি তো সবাই আমরা চিনি, কিন্তু ডিকশনারিতে থাকে শুধু শব্দের অর্থ।
হুম হুম হুম
কিন্তু আমি বাঙালিকে যে আইএলটিএস, জিআরই, জিম্যাট, স্যাট, টোফেল এগুলো পড়াইতে পড়াইতে যে সমস্যা, যে বাঙালি তো বাক্য বোঝে না। এবং ভার্সিটির বহু ছাত্র যে আসে, হয়তো সে বিবিএ পড়তেছে, এমবিএ, ইঞ্জিনিয়ারিং, সে এসে দেখা যায় স্পোকেন করতেছে।
হুম হুম
হ্যাঁ, স্পোকেন করা লাগবে, ওটা তো ফাউন্ডেশন। কিন্তু আমি দেখলাম যে আসলে মূল যে বাক্যের অর্থ বোঝা, ওই জন্য আমরা এই যে কয়েকটা বই, একটা হলো যে এই যে এটা তো হলো ওই যে এটার নাম হলো, মূল নাম হলো ফোর জি অ্যাডভান্স গ্রামার, এবং এরকম আরেকটা হলো এই যে অনুবাদ পিডিয়া, হ্যাঁ অনুবাদ পিডিয়া, আরেকটা হলো এই যে রিডিং স্কিল, হ্যাঁ এগুলা সবই হলো মানে কমন নাম হলো বাক্যের ডিকশনারি।
হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা।
এবং এটাও মানে যারা ভার্সিটিতে পড়তেছে, এই যে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, এবং এই যে ভার্সিটিতে উঠার পরে ফার্স্ট ইয়ার হোক সেকেন্ড ইয়ার হোক থার্ড ইয়ার, অনেকে যে রেজাল্ট খারাপ করে তারপরে ড্রপ আউট হয়ে যায়।
হুম হুম হ্যাঁ। হুম হুম
এখন তার রেজাল্ট খারাপ হওয়ার একটা বড় কান্ত কারণ তার কিন্তু সে তার মেডিকেল হোক ইঞ্জিনিয়ারিং হোক তার বই পড়ে তো তৃপ্তি মতো বুঝতেছে না।
না।
এবং এটা মানে অনেকে কিন্তু ধরতেও পারে না যে কেন কঠিন লাগতেছে।
আচ্ছা, তাহলে এই বইগুলো যদি কেউ খুব সহজে কিনতে চায়, যারা এখন পডকাস্ট দেখছেন বা জানছেন, সেটা উপায়টা কি?
হ্যাঁ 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 ও হ্যাঁ হ্যাঁ এটা অনলাইনে আমাদের সাইফুস বুকস ডট কমে অর্ডার দিতে পারবে। ওইটার নাম্বারটা হলো এমনিতে zero one seven one three তেতাল্লিশ বিশ পঞ্চাশ, এই নাম্বারে অর্ডার, এই নাম্বারে যোগাযোগ।
হুম হুম
আর সাইফ অনলাইনে ওই যে সাইফুস বুকস ডট কমে গেলেই হবে, বা এই নাম্বারেও যোগাযোগ করলে অর্ডার দিতে পারবে, zero one seven one three four three two zero five zero.
হুম।
Order করতে ভিজিট করুন W W dot Saifur's books dot com. প্রয়োজনে ইনবক্স করুন অথবা কল করুন zero one seven one three four three two zero five zero.